যেদিকে চোখ যাচ্ছে শুধু আলু আর আলু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এটা আমাদের রাজশাহী জেলার তানোর থানার মালশিরা মাঠের দৃশ্য। আমাদের দু চোখ যেদিকে যাবে শুধু আলু আর আলু দেখা যাবে। এইভাবে আমরা একটি ফসল গ্রহণ করছি আর একটি ফসলকে ত্যাগ করে দিচ্ছি, বিদায় দেশে খাদ্য ঘাটতি দেখা দিচ্ছে। দেখেন এই মৌসুমে বোরো ধান হতো, কিন্তু ধান নাই, সরিষা নেই, শুধু সারা দেশ। আমার মাঠে যদি এরকম অবস্থা হয় তাহলে সারা দেশে এরকম আলু আর আলু, বিধায় দেশে তো অবশ্যই ঘাটতি হবেই। এখানে কোন ভাই বা চাচা গম বুনছে, গমটা সুন্দর হয়েছে। এই যে এদিকেও শুধু আলু দেখা যাচ্ছে। এগুলোতে এরকম কখনো আলু হতো না, কিন্তু এবার গত বছর যে আমরা আলুর দাম যে পর্যায়ে উঠছে, সেই জন্যে দেশে এরকম সবাই আলু চাষের উপর ঝুঁকি নিয়ে নিয়েছে, বিধায় এত ঘাটতি আর ঘাটতি দেখা দিচ্ছে। এখানে আমরা সরকারে কিভাবে দোষ দেব? একদিকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে গিয়ে অন্যদিকে আমরা ঘাটতি ফেলে দিচ্ছি। যেমন সরিষা পুরোটাই আমাদের ভোজ্য তেল যেটা, সেটা হয় আমদানি নির্ভর, কিন্তু দেশে সরিষা কই? সরিষা তো সেরকম উৎপাদন হয় না, সেই জন্য এত তেলের ক্রাইসিস এবং দাম বৃদ্ধি। সব কিছু হিসাব নিকেশ করে সহনীয় পর্যায়ে যদি আমরা সব কিছু চাষাবাদ করি, যে আমাদের দেশে এরকম লক্ষ্যমাত্রা দরকার, এরকম উৎপাদন করতে হবে। আশা করা যায় মনে হয় এরকমভাবে ডিসিশান নিলে সেই ঘাটতিটা মেটাতে পারবো। তাছাড়া আল্লাহর রহমতে কখনো আমরা ঘাটতি পুরাতে পারবো না। সারা জীবনেও আমাদের দ্বারাই সম্ভব নয় যে এরকম ঘাটতি আমরা পুরাবো। শুধু দেখেন আলু আর আলু, দু চোখ যেদিকে যাচ্ছে আলুই আর আলু।
আর আলুর ফলনগুলোও কিন্তু বাম্পার হয়েছে। যে প্রজেক্ট ভাইয়েরা আলুগুলো রোপণ করছে তারা গেম মেরে দিবে। অবশ্যই দাম কিন্তু এই কম, এখন বর্তমানে কম, কিন্তু এরকম কম থাকবে না, সেটা অবশ্যই আরও বৃদ্ধি পাবে, এটা আমরা বুঝতেই পারি। মানুষ মনে করে যে আমাদের এখন আলুর দাম কমে গেছে, কিন্তু না, অবশ্যই দাম বৃদ্ধি পাবে। আর আমি এখানে আসছি আমার একটু জমি একটা দেখতে, কারণ এরা যেভাবে জমিগুলো কাটা ফেলছে, জমি খুঁজে পাওয়া মুশকিল। ছোট ছোট জমিগুলো এখানে হারিয়ে গেছে। তাই আমি এখানে আমাদেরটা দেখতে আসছি। আমি এর আগে খুঁটে মেরে গেছিলাম, দেখি কোথায় আছে। এটার এই পারে হওয়ার কথা, দেখি এখানে। এখানে কাটা আছে, এই যে আমার খুঁটা কাটা রাখছে, এখানকার আলটারা হারায় ফেলছে। আর ওদেরটা কিভাবে এরাই ভালো জানে কোন জায়গায় কি করছে। কিন্তু যে ভেজাল করে গেছে, পরবর্তীতে তো ভেজাল পাকবে, এটা বোঝাই যাচ্ছে। দেখে আসার পথে এইখানে, হ্যাঁ ঠিক আছে, এখানে দুই মাথাতে আমি দুইটা মেরে গেছি, আমারটা ঠিক রাখছি। আর এদেরটা এখানে ছিল, এইখানে।
ছোট্ট একটা জীবন নিয়ে। আর দেখা যাচ্ছে আলুগুলাতে এবার ফলনও সেই বাম্পার। এই যে দেখেন, যেদিকে তাকাবো শুধু আলু আর আলু। আর হয়তো 20 থেকে 25, হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে এরা গাছ তুলে দিবে, কারণ এরকম মনে হচ্ছে সেচ দেওয়া বন্ধ হয়ে যাবে সেরকমই মনে হচ্ছে। কারণ আর এক একটা সেন্স হয়তো লাগবে, যে পর্যায়ে দেখতেছি। সুন্দর হয়েছে। এই ফাঁকে যেন আবার আলুর জমিতে কি যেন আবার সরষে, এই সরি পেঁয়াজ আল লাগাইছে। আলু তো অনেক সুন্দর হয়েছে, যে দেখেন আলু ফাঁকের মধ্যে আল লাগাইছে, তা কিন্তু সুন্দর হয়েছে। আসলে এখানে পানি বেশি খাওয়ার জন্য গাছগুলো মারা গেছে। এখন আলু পরিপূর্ণ হয়ে যাচ্ছে তো বিদায় গাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। শুধু আলু আর আলু। ওটার কি অবস্থা? আর কতদিন পর তুলবে বাবু? এই ঘাস লেসেন কিছু বলেছে না? লোক করা এমন কাজ করছে যে আলু তো কোনো ঘাস নাই। ওটা আমি আবার যখন জমিগুলো হালুয়া ফেলছে তো এক করে ফেলছে তো, তখন খুঁটা মারে আইসি, ওরা চিহ্ন দিছিল ওই আলোত খুঁটা মারে, তো ওটা আবার দেখ পরে আইসি যে খুঁটাটা ঠিক আছে কিনা। দেখছি না উঠাইনি, খুঁটা আবার আমি সাইডটা খুঁটা মারছি আলের তলে মধ্যে এই সেই করে, তাছাড়া তো বিপদ। এরা মিলনের প্রজেক্টের আলু মানে জমি ঠিক হয়নি, যে টাকা পাচ্ছেন তার চেয়ে আমিন খরচ এখন বেশি হবে।
ছোট্ট একটা আজান দিচ্ছে এই মুহূর্তে। এখানে ভাউড় করছিল মনে হয়, নাকি আলুর মার গেছে। এখন আস্তে আস্তে গাছগুলো মরে যাচ্ছে। ছোট্ট আইস জিনিস দেখা যাচ্ছে যে ম্যাটার কার, বিশেষ করে ম্যানকোজেবটাই সারা সব সময় আলুতে ইউজ হয়। খালি আপনারা দেখতে পাচ্ছেন আলুর পাতা সাদা হয়ে গেছে, তাতেই বোঝা যাচ্ছে ম্যানকোজেব প্রচুর পরিমাণে দিতে হয়। প্রতি ছাউতে ছাউতে স্প্রে করছে তারা ম্যানকোজেব, মানে খাদ্য যান তৈরি করতেই থাকে, খাদ্য শর্ট না পড়ে। ফাঁকে আবার কে আলু লাগাইছে, পেঁয়াজ করেছে, পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। আবুল ভাই বোতল পায় না, একটি বোতল পড়ে আছে। শুধু আলু আর আলু, এটা এক সাইড কর্নার মাত্র। কয়টা জমিত গেছিলাম, ঘাসটা আসো নাই বিপদ, খেয়ার না থাকলে খুব বিপদ।
দেখছেন কত পরিমাণ তারা ম্যানকোজেব ইউজ করছে, নীল করে ফেলছে। পরে আলুগুলো মনে হয় পরে লাগাইছে। Thank you বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ওকে, আল্লাহ হাফেজ।